মাত্র 24 ঘন্টায় পাকিস্তানের ভিসা, মাত্র 24 ঘন্টায়। স্টুডেন্ট, টুরিস্ট এবং বিজনেস করবে যারা ব্যবসায়ীদের মাত্র 24 ঘন্টায় পাকিস্তানের ভিসা ইস্যু করা হবে। এটা আজকে বাংলাদেশে নিযুক্ত পাকিস্তানের যে হাই কমিশনার আছেন উনি এটা বলেছে রংপুর একটা অনুষ্ঠানে। কি কি বলেছে এই জনকণ্ঠ পত্রিকায় একটা সংবাদ এসেছে, সেটা নিয়ে আলোচনা করব। তারপর আমাদের বাংলাদেশ থেকে পাকিস্তানের সরাসরি বিমানের কি আপডেট, ভাড়া কেমন হতে পারে, পরে সেখানে গেলে আসলে খরচপাতি কেমন হতে, সেগুলো নিয়ে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। যদিও এখনো ক্লিয়ার না, আমি যেহেতু নিজেই পাকিস্তান যাইনি, কাজে আমি ওখানকার লোকাল তেমন কিছু বলতে পারবো না, তবে যেটা আপডেট নিয়েছি সে অনুযায়ী কথা বলতে পারবো। একটা হচ্ছে জনকণ্ঠ পত্রিকায় বলেছে যে 24 ঘন্টায় মিলবে এখন পাকিস্তানের ভিসা। বাংলাদেশের নাগরিকরা এখন থেকে মাত্র 24 ঘন্টার মধ্যে পাকিস্তানের ভিসা পাবেন বলে ঘোষণা দিয়েছেন ঢাকায় নিযুক্ত পাকিস্তান হাইকমিশনার সৈয়দ আহমেদ মারুফ। বিশেষ করে স্টুডেন্ট, টুরিস্ট ও বিজনেস, যেটা শুরুতে বলছিলাম, বিজনেস ভিসা কোনো ধরনের ফি ছাড়াই পাওয়া যাবে বলে জানিয়েছেন তিনি। এরপর হলো বুধবার 26 ফেব্রুয়ারি Rangpur chamber of commerce and ইন্ডাস্ট্রিজের মিলনায়তনে বাংলাদেশ পাকিস্তানের ব্যবসা বাণিজ্য প্রসার নিয়ে আয়োজিত এক আলোচনায় এ তথ্য জানান হাইকমিশনার। আরেকটু আছে, সেটুকু আমি বলছি কি বলেছে। হাইকমিশনার মারুফ বলেন, 5ই আগস্টের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ক্রমশ উন্নত হচ্ছে, যা আমাদের জন্য আনন্দের বিষয়। ভবিষ্যতে এই সম্পর্ক আরো দৃঢ় হবে বলে আশা করছি, তিনি এটা বলেন। তিনি আরো বলেন, বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে পণ্যের চাহিদা ও বাণিজ্যিক সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের সে বিষয়ে যাচাই করে পারস্পরিক বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানান তিনি। এটা হচ্ছে বিষয়। এখন আমার যেটা বিষয়, বাংলাদেশ থেকে পাকিস্তান এখন পর্যন্ত সরাসরি বিমান চালু হয়নি, আমি যতদূর আপডেট নিয়েছি। যেহেতু সরাসরি চালু হয়নি, কানেক্টিং ফ্লাইটে যেতে হয়, 85 থেকে 90 বা 1 লক্ষ বা 1,20,000 টাকার মধ্যে যেতে হচ্ছে রিটার্ন টিকিট, কানেক্টিং হয়ে অন্য দেশ হয়ে তারপর পাকিস্তান যাচ্ছে। আর এই বিমানগুলো যদি বাংলাদেশ থেকে সরাসরি যায় তাহলে কিন্তু ভাড়া অনেক কমে যাবে। যেমন থাইল্যান্ড 2.5 ঘন্টা জার্নি থাইল্যান্ডের, ওখানে হয়তো 3 ঘন্টা 3.5 ঘন্টা লাগবে পাকিস্তান সম্ভবত 3.5 বা 4 ঘন্টার বেশি লাগবে না। থাইল্যান্ডে যদি 30-35-এর মধ্যে হয় কন্টিনিউ, তাহলে এটা 45 থেকে 50 এর মধ্যেই হয়ে যাবে আশা করি, এর বেশি হওয়ার কথা না। যেমন সিঙ্গাপুর আমরা প্রায় 4 ঘন্টার জার্নি, ওখানে 32, 35, 40, 45 এরকম ভাড়া হয়। যত কাছাকাছি সময় আসবে তত ভাড়া বেশি লাগে। যদি একটু দূরে কাটেন, টিকিট কাটেন, তাহলে কিন্তু ভাড়া কম আসবে। তার মানে 4 ঘন্টার জার্নি যদি মালয়েশিয়াতে, যেখানে আমাদের কি বলে যে প্রবাসী শ্রমিক আছে প্রচুর প্রচুর প্রবাসীরা ওখানে নিয়মিত যাতায়াত করে, ওখানে ভাড়া একটু বেশি হতে পারে, ডিমান্ড বেশি। কিন্তু পাকিস্তান তো ডিমান্ড কম, অল্প লোকজন যাবে, কিছু লোকজন যাবে। বিমান সরাসরি হয়তো বা সপ্তাহে একটা বা দুইটা বিমান চলবে, মানে খুব বেশি সিট হওয়ার কথা না, বিক্রি হওয়ার কথা না। যদিও বিক্রি হয় ছোট বিমানে হয়তো বা যাবে 180-90 সিটের বিমান, এই বিমান 120, 30, 40-এর বেশি সিট হবে না। তার মানে আমি ধরে নিচ্ছি যে এখানে 35, 40, 45 বা সর্বোচ্চ 50, এর বেশি ভাড়া হওয়ার কথা না। যদি বেশি হয় তাহলে বুঝবে যে এখানে আবারও সিন্ডিকেট। যেহেতু আমাদের বাংলাদেশিরা নতুন একটা ট্রেন্ডিংয়ে পড়েছে যে পাকিস্তান যেতে হবে, পাকিস্তানের সবকিছু দেখতে হবে। যারা যাওয়ার আগেও যেত, এখন তারা এটা নতুনভাবে চিন্তা ভাবনা করতে যাবে। এই সুযোগটা হয়তো বা যারা মানে কি কি বলে এটা নিয়ে বিজনেস করে যারা, এরা হয়তোবা বেশি মানে ভাড়া নিবে, সেটা 65, 70, 75 পর্যন্ত চলে যেতে পারে। কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে 40-এর বেশি হওয়া কোনোভাবেই উচিত না, আমি যেটা বুঝি। আর সেখানকার গাড়ি ভাড়া কিন্তু খুব বেশি না, এটা মাথায় রাখবেন। কোথায় কোথায় বিমান ছাড়বে আমি জানি না, যে করাচি যাবে না ইয়ে যাবে লাহোরে যাবে আমি জানি না, কিন্তু ওখান থেকে লোকালি বাস চলে বিভিন্ন জায়গায়, বিশেষ করে আজাদ কাশ্মীর যারা যেতে চায়, এই ভারতের জম্মু কাশ্মীর ওদিক দিয়ে আজাদ কাশ্মীর, আজাদ কাশ্মীরটা মূলত আমরা যে গুলমার্গ যাই, গুলমার্গের উপরে পাহাড় থেকে কিন্তু আজাদ কাশ্মীরের ওই সাইডটা দেখা যায়। ওই গুলমার্গ যাই, ওই গুলমার্গের ওই উপরে কিন্তু আজাদ কাশ্মীর। আজাদ কাশ্মীরটা নাকি অনেক সুন্দর, যারা যাবে মানে হয়তো বা গিয়েছে তারা বলতে পারবে আমি যাইনি, ভবিষ্যতে যাবো কি যাবো না সেটা সময় বলে দিবে, এখনো সে সিদ্ধান্ত নেওয়া হয়নি। কারণ এত টাকা খরচ করে আমরা যারা ঘুরতে যাই তাদের এই বিষয়টা আলাদা, এত টাকা খরচ করে এখন আমার পক্ষে যাওয়া মনে হয় না যে সম্ভব হবে। তারপরেও দেখা যাক কি হয়, যদি এরকম স্কোপ থাকে, ঘোরার সুযোগ থাকে তাহলে তো নিশ্চয়ই যাব। তো আজকে এই পর্যন্তই। ভাড়া আমি যেটা বলি যে আমরা ভারতে কিভাবে যাই, যেমন এই শিলিগুড়ি থেকে কলকাতায় ভাড়া, বাস ভাড়া 1100, স্লিপার নিলে 1100 রুপি, বাংলাদেশ টাকা 1300-1400 টাকা বা 1500 টাকা হবে। ওখানেও এরকম দূরত্ব 500-600 কিলোমিটার দূরত্ব এরকমই হবে, খুব বেশি পার্থক্য হবে না। আমরা বাসে যেতে পারি বা অন্যান্যভাবে যেতে পারি, তবে সেখানে নিরাপত্তাজনিত একটা বিষয় থাকে, তো সেটা যদি কমপ্লিটলি মানে টেনশন ফ্রি থাকতে পারি তাহলে হয়তো বা আমাদের এখান থেকে টুরিস্ট অনেক বেড়ে যাবে। যে এই হবে ভাড়া, হোটেল খরচ বলেন অন্যান্য খরচ বলেন অন্যান্য দেশের মতো হয়তো বেশি হবে না। ভারতের শুধু কলকাতা ছাড়া অন্য জায়গায় কিন্তু হোটেল ভাড়া কম, কিন্তু কলকাতায় বেশি। এবং থাইল্যান্ডে গেলে ভাড়া কিন্তু একটা রিজনেবল। তারপরও যেহেতু থাইল্যান্ডের পর্যটক এলাকা, পর্যটন এলাকা, পর্যটক যায় প্রচুর, তাদের একটু ভাড়া বেশি হতে পারে। কিন্তু ওই হিসাবে পাকিস্তান যেহেতু পর্যটন এলাকা না, অন্যান্য দেশ থেকে খুব কম লোকজন যায়, বাংলাদেশ থেকে এখন একটা ট্রেন্ড শুরু হয়েছে, যাবে লোকজন, এইখানে হয়তোবা কিছু হোটেল মোটেল গড়ে উঠতে পারে আমার যেটা ধারণা। তবে সেখানে ভাড়াটা খুব বেশি হবে, রাত্রি হয়তোবা 800-1000 পাকিস্তানি রুপির বেশি হওয়ার কথা না। দেখা যাক এর মধ্যে যদি আরো আপডেট পাই জানাবো। এটা নিয়ে যেহেতু অনেকে আমাকে রিভিউ দিতে বলছে, তাই আমি আজকে রিভিউটা দিলাম।